দেখেন প্যান্ট মাত্র 120 টাকা।
আচ্ছা,
100 পিস নিলে হচ্ছে 2টা প্যান্ট ফ্রি, তারপরে হচ্ছে 150 পিস নিলে 3টা প্যান্ট ফ্রি, 200 পিস নিলে হচ্ছে 4টা প্যান্ট ফ্রি। মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এই প্যান্টগুলো মাত্র 120 টাকা করে।
6
তো আপনি বলছেন যে ঈদের পরে এখন নতুন নতুন অনেক কালেকশন তুলেছেন, থ্রি পিসের কালেকশন।
জি হ্যাঁ হ্যাঁ, 3 পিস, 2 পিস, 1 পিস, নায়রা কাট এখানে।
আচ্ছা আচ্ছা, এদিকে সব হচ্ছে থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ, এখানে সব প্রিন্টেড থ্রি পিস এবং কাজ করা থ্রি পিস আমরা। আচ্ছা ভাই, আরও আছে হচ্ছে বাটিক কালেকশন আছে আমাদের।
আর কি কি কালেকশন আছে আপনার এখানে? শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতেই আজকে আমি দেখাবো হচ্ছে কাজ করা থ্রি পিস মাত্র 450 টাকায়।
এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস, 450 টাকায় হচ্ছে কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, মাত্র 450 টাকায় কাজ করা থ্রি পিস।
এখানে এগুলো কত করে?
এগুলা হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা, 50 টাকা। ওকে,
এই হচ্ছে ওড়নাটা, ওটা হচ্ছে প্যান্টের কাপড়।
আচ্ছা, সাথে থাকবে ওড়না সালোয়ার।
হ্যাঁ, ওড়না সালোয়ার থাকবে।
ওকে,
এই হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে 450।
মাত্র 450 টাকা। আমি আরেকটা দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে মাত্র 450 টাকা।
ওকে, আচ্ছা, 450 টাকা।
জি,
ওকে, এই যে দেখেন দর্শক, এই থ্রি পিসগুলো হচ্ছে 450 টাকা।
50 টাকা। জি ভাই, এরকম প্রাইসে আর পাবে না, এত সুন্দর কাজ করা, এরকম প্রাইসে আর পাবে না।
আচ্ছা আচ্ছা, নিচে কাজ করা থাকবে, বডিতে কাজ করা থাকবে।
হ্যাঁ, ফুল ফুল বডি ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে প্যান্টের, আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা।
ওকে, আর আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি, যদি কেউ খুচরা নিতে চায় তাহলে দোকানে এসে কিনে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে স্যাম্পল, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্যাম্পল।
ওকে,
আর এখানে আসে হচ্ছে প্রিন্টের থ্রি পিসগুলো, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের ক্যাটালগ থ্রি পিস, এগুলো প্রাইস পড়বে 250।
হ্যাঁ, প্রিন্টের ক্যাটালগ থ্রি পিস। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে।
আচ্ছা
যেসব ভাইয়ারা আছে, যে ভাইয়ারা বা আপুরা ঘরে বসে ব্যবসা করতে চায়, তারা যদি ঘরে বসে পণ্য কিনতে চায়, আমাদেরকে বিকাশে মাত্র 1020 টাকা সেন্ড করে ওনারা পণ্য অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আপনার 250।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা। এই যে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে শুধু থ্রি পিস কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরও আমাদের কালেকশন আছে হচ্ছে বাটিক কালেকশন। আর এই গরমে তো আমাদের আপুদের ফার্স্ট কালেকশনই থাকে হচ্ছে যেই গরম, হ্যাঁ বাটিক।
বাটিক, বাটিক। আচ্ছা,
এগুলো হচ্ছে বাটিকের কালেকশন। এই যে মাত্র 400 টাকা, এগুলা মাত্র 400 টাকা।
এগুলো কত করে আপু? 400 টাকা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, ওকে, না, এগুলো হচ্ছে 400 টাকা করে।
হ্যাঁ, মাত্র হচ্ছে 400 টাকা করে।
ওকে, বাটিকের 4 পিস কালেকশন 400 টাকা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাগুলো হচ্ছে যে ইয়া করে থাকে তো, সুতা দিয়ে বাধাই করা থাকে, অর্ডার করা মাল আমাদের।
আচ্ছা, ওকে,
আরও আছে এখানে, আরও কালেকশন আছে।
মানে বাটিকের বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালেকশন আছে। এটা তো একদম ওয়াও কালেকশন,
আচ্ছা,
একদম ওয়াও কালেকশন। দেখেন, এটা যে আপু দেখবে সে আপুরা ক্রাশ খেয়ে যাবে।
ওকে, এটা হচ্ছে, আচ্ছা, ওকে, অনেক সুন্দর বাটিকের থ্রি পিস।
দেখছেন কি সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা। এটা হচ্ছে প্যান্টের, আর এই হচ্ছে ওড়না।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে গরমের আরাম। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে গরমের আরাম আপুদের।
এগুলো হচ্ছে 500 টাকা করে, 400 টাকা করে।
হ্যাঁ, না, এটা 400 টাকা করে। ভাইয়া তো বাড়ায় দিয়েছেন।
আচ্ছা, তো এগুলা এরপরে আর কি কালেকশন আছে আপু?
হ্যাঁ, এরপর আমাদের আরো কালেকশনে আসে হচ্ছে এই যে এখানে তো আছেই,
আচ্ছা, আর কি কালেকশন দেখাবেন?
আরও আছে হচ্ছে রেডিমেড ওয়ান পিস, এগুলো হচ্ছে যে স্যামসাং কাপড়ের নায়রা, এগুলো হচ্ছে 400 টাকা করে।
ওয়ান পিছ 400 টাকা।
হ্যাঁ, এগুলো 400 টাকা করে। এগুলো one piece, readymade one piece, এগুলো হচ্ছে 400 টাকা করে।
এই ওয়ান পিসগুলো হচ্ছে 400 টাকা, 400 টাকা করে।
এছাড়াও আছে গ্রাউন্ড ওয়ান পিস।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আপনার ওয়ান পিসের কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন,
এগুলো কত করে? 400 টাকা।
এগুলো 400 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, এইগুলো হচ্ছে 400 টাকায় ওয়ান পিস।
এগুলো হচ্ছে 400 টাকা করে।
ওকে, একদম আপডেট কালেকশন, 24 সালের নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলো একদম আপডেট কালেকশন, এগুলো হচ্ছে সব 400 টাকা করে।
ওকে, আচ্ছা,
আরও কিছু কালেকশন আছে, এই যে টু পিস কালেকশনগুলো।
ওয়ান পিসের পাশাপাশি টু পিসের কালেকশন আছে।
হ্যাঁ, রেডিমেড টু পিস।
আচ্ছা, রেডিমেড টু পিস।
হ্যাঁ,
ওকে,
এই যে দেখেন,
এগুলো হচ্ছে রেডিমেড টু পিস
হ্যাঁ রেডিমেড টু পিস, এগুলো হচ্ছে 450 টাকা করে।
450।
হ্যাঁ, এগুলো হচ্ছে 450 টাকা করে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর কি কালেকশন দেখাবেন?
এগুলো হচ্ছে সব রেডিমেড টু পিসগুলো। আরও আছে হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন, হিউজ পরিমাণ আমাদের প্যান্টের কালেকশন আছে।
প্যান্টের কালেকশন। আচ্ছা আচ্ছা, আপনার প্যান্টের কালেকশন কত করে?
যেসব ভাই এগুলো হচ্ছে ভাইয়া 120 টাকা করে, মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
600, 700, 500 টাকার, 800 টাকার প্যান্টগুলো দিচ্ছি আমরা মাত্র 120 টাকার,
120 টাকা। আচ্ছা, প্যান্টের কালেকশন মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। দেখেন কি সুন্দর একটা কালার আর কত সুন্দর ফ্যাশনেবল ড্যাশিং একটা প্যান্ট।
ওকে ওকে,
আরও দেখাচ্ছি, এই প্যান্টটা দেখাই ব্ল্যাকের মধ্যে।
এখানে স্টকে যা রয়েছে সবই হচ্ছে 120 টাকার প্যান্ট।
হ্যাঁ, এখানে যা আছে সব হচ্ছে 120 টাকার প্যান্ট।
আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, গ্যাবার্ডিং থাকবে, তারপরে হচ্ছে জিন্স থাকবে।
এই যে একটা প্যান্ট, হ্যাঁ বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
আচ্ছা, প্রাইস 120।
যেসব ভাইয়া বা হ্যাঁ প্রাইস হচ্ছে 120। আমি একটা ভিতর থেকে দেখাই, যেসব ভাইয়া বা আপুরা ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, এবং হচ্ছে যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের বিকাশ নাম্বারে 1020 টাকা আগে সেন্ড করে অর্ডার কনফার্ম করে তারপর যত খুশি তত পণ্য নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে 120 টাকা।
এই যে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা এগুলা।
আচ্ছা, 20 টাকা। ওকে, তো আপু প্যান্ট দেখলাম, তারপরে থ্রি পিস দেখলাম, ওয়ান পিস, টু পিস, আর কি কালেকশন আছে আপনাদের কাছে?
আচ্ছা, আরও আছে হচ্ছে আমাদের শার্ট কালেকশন।
Shirt collection.
হ্যাঁ, আমাদের অনেক অনেক হিউজ পরিমাণ শার্ট কালেকশন আছে।
ওকে,
আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী পণ্য দিতে পারবো।
আচ্ছা, ওকে,
আপনাদের যাদের যাদের প্রয়োজন এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন একটা কি সুন্দর একটা শার্ট,
কেউ যদি ব্যবসা করতে চায় কত টাকা পুঁজি নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করলে?
সর্বনিম্ন 5000 টাকা পণ্য নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই ব্যবসাটা তারা শুরু করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা সুন্দর একটা শার্ট, শার্টগুলো কিন্তু মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
ওকে, 150 টাকা। আচ্ছা,
এই যে একটা শার্ট দেখাই,
এগুলো 1 বাই 1 পলি করা থাকবে।
হ্যাঁ এগুলো সব 1 বাই 1 পলি করা থাকবে, প্যাকেট করা থাকবে,
আচ্ছা, প্রাইস পড়বে মাত্র 150।
মাত্র 150 টাকা করে।
ওকে,
ওই যে একটা দেখালাম ফুল হাতা শার্ট, এগুলো হচ্ছে আবার হাফ হাতা শার্ট। হাফ হাতা ফুল হাতা সব ধরনের সব ক্যাটালগেরই থাকবে এখানে।
আচ্ছা, 150।
হ্যাঁ, মাত্র 150 টাকা। এখানে কিন্তু কাস্টমার তার নিজের ইচ্ছা মতন প্রয়োজন মতন।
আচ্ছা, বান্ডিলটা হাতে নিয়ে দেখান, হাতে নিয়ে দেখান বান্ডিলটা।
হ্যাঁ আচ্ছা,
ওকে, এই যে এখানে বিভিন্ন ধরনের থাকবে।
এই যে এখানে এরকম আমাদের আরো বান্ডেল আছে ওইখানে।
আচ্ছা,
কাস্টমার তার প্রয়োজন মতো ইচ্ছা মতন এসে সুন্দর মতন দেখে পণ্য নিয়ে যেতে পারবে, প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবে।
ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে? আর কি কালেকশন আছে?
এছাড়াও আছে আমাদের এখানে হিউজ পরিমাণ গেঞ্জির কালেকশন।
আচ্ছা,
কাস্টমার তাদের চাহিদা অনুযায়ী কাস্টমার গেঞ্জিগুলো নিয়ে যেতে পারবে।
ওকে,
এখানে আছে 140, 120 এবং শুধুমাত্র 80 টাকার গেঞ্জি। আমি কিছু খুলে দেখাচ্ছি, বিভিন্ন রকমের সাইজের আছে।
আচ্ছা,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাঝারি সাইজের, যারা একটু শুকনা সেসব ভাইয়াদের জন্য এই গেঞ্জিগুলো
ওকে, আচ্ছা,
এরকম সুন্দর করে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্যাকেটিং করা থাকবে।
আচ্ছা, এই গেঞ্জিগুলো কত করে?
এগুলো হচ্ছে মাত্র 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, মাত্র 140 টাকা।
আচ্ছা, ওকে,
এছাড়াও হচ্ছে আরও আছে ভিতরে, এগুলো হচ্ছে বড় সাইজ।
এগুলো হচ্ছে 140 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে একটু ছোট, এগুলো একটু হচ্ছে বড় সাইজের, যারা একটু এক্সেল টাইপের, যারা একটু মোটা হেলদি টাইপের সেসব ভাইয়াদের জন্য এগুলা।
আচ্ছা, আচ্ছা, মানে সকল সাইজের কালেকশন রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাইজের কালেকশনগুলো রয়েছে আমাদের।
ওকে, এটাও 140।
এই যে, হ্যাঁ, এটাও 140, এটাও 140।
আচ্ছা, ওকে,
ভিতরে আমাদের আরও সাইজের আছে। একটা ভিডিওতে তো এতগুলো প্রোডাক্ট দেখা শেষ করা যাবে না, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে দেখায় দিব।
ওকে, ওকে,
এছাড়াও আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে যা হকার ভাইদের জন্য।
হকার ভাইদের জন্য।
হ্যাঁ, হকার ভাইরা যারা ফুটপাতে হকারে ব্যবসা করতে চান তাদের জন্য কিছু প্রোডাক্ট আমরা রেখেছি, আমাদের কাছে চাই সেজন্য। এখানে আছে হচ্ছে 70 টাকার ওয়ান পিস বোরখা আছে, 40 টাকা শার্ট প্যান্ট গেঞ্জি আছে, 40 টাকা শার্ট আর গেঞ্জি আছে, আর আছে পাঞ্জাবি।
আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, যারা হচ্ছে হকারি করে ব্যবসা করতে চায়।
হ্যাঁ, যে এটা শুধুমাত্র যারা হকারি করতে চান এটা শুধু তাদের মধ্যে।
ওকে, তো আপু আপনাদের এখানে এই যে বিভিন্ন আইটেম, কোনো ভাই যদি ব্যবসা করতে চায় যোগাযোগ কিভাবে করবে আপনাদের সাথে?
যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে তো অবশ্যই ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তারপরে হচ্ছে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাট আসতে হবে এবং তেলঘাটে এসে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে নিয়ে আসবে।
আচ্ছা, আর এই লোকেশনটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে নাম্বারে ফোন করলে আপনারা স্যাম্পল দেখাবেন, এরপরে ভিডিও কলে প্রোডাক্ট দেখানোর পরে যদি পছন্দ হয়, যদি অর্ডার করে তাহলে।
জি হ্যাঁ, ভিডিও কলে দেখেই ওনারা ওনাদের প্রোডাক্টগুলো পছন্দ করবে এবং সেগুলোকে সাইড করে ওনাদেরকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো দেওয়া হবে।
আচ্ছা, যদি 10,000 টাকার অর্ডার করে তাহলে কত টাকার অ্যাডভান্স করতে হবে?
1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাদ বাকিটা কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, কন্ডিশনে কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
ওকে, ধন্যবাদ আপু আপনাকে।
আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।